এখানে একটা খবর পেলাম, ব্রেকিং নিউজ। চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করলো।
আসিফ নজরুল থেকে শুরু করে অনেক অ্যাডভাইজাররা দেখবেন যে অসহায়ত্ব প্রকাশ করছে যে লোক খুঁজে পাচ্ছি না, একজনকে যে সরাবো, একে সরাবো, তাকে সরাবো, কাকে দিব, লোক খুঁজে পাচ্ছি না।
আগামী দশ দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই। পেছনের অনেক ঘটনা জানি, আমরা তো আন্দোলনে কিভাবে সহযোগিতা করেছি এবং এখানে অবশ্যই একটা কথা বলতে হবে।
এখন এই সেনাবাহিনী মাঠে নামানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা নির্দেশনা আসছে তাদের দলীয় নেতাকর্মীদের উপর। যারা ভালো মানুষ, যে কোনো সময় দল করার কারণে বিএনপি হোক আওয়ামী লীগ হোক বিপদে পড়ছে, তাদের জন্য অনেকটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে সেনাবাহিনী।
দর্শক শ্রোতা, চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। এবার চীন ডক্টর ইউনূসকে অবৈধ ঘোষণা করলো। তথ্যটি উঠে এসেছে একটি পত্রিকায়, বিস্তারিত এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, তাহলে কি এবার আওয়ামী লীগের সুদিন চলে এসেছে? তাহলে কি এবার ডক্টর ইউনূসকে সত্যি সত্যি বহিষ্কার করা হবে? বিস্তারিত দেখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন আগে আমরা সেই ভিডিওগুলো দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
এখানে একটা খবর পেলাম, ব্রেকিং নিউজ। চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করলো। এটা অনলাইন পত্রিকা, এটা কোথা থেকে আসছে? স্বাধীন স্বাধীন Bangla news twenty four seven Bangla spot dot com. Authentic খবর ছাড়া আমি প্রচার করি না। দেখি খবরটাতে কি আছে, আমি একটু পড়ে শুনি। খবরটার মধ্যে যা আছে আমি আপনাদেরকে হুবহু তুলে ধরবো। গত পাঁচই আগস্ট তথাকথিত কোনো অভ্যুত্থান এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করানো করতে বাধ্য করা হয় এবং ইতিমধ্যে জানা গেছে তিনি দেশ ত্যাগ করার পূর্বে কোনো ধরনের পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। এমত অবস্থায় বোঝা যায় যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে বা কোনো রাজনৈতিক চাপে পড়ে দেশ ত্যাগ করেননি অথবা পদত্যাগ করেননি, তাকে গান পয়েন্টে রেখে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তবে এর মূলে কে রয়েছে তা আমরাই ইতিমধ্যে অনুমান করতে পারছি। বাংলাদেশের কিছু সেনা কর্মকর্তার নাম প্রকাশে অনিচ্ছুক, তারা জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং দেশ ত্যাগের পূর্বে তিনি কোনো প্রকার পদত্যাগের স্বাক্ষর করেননি। এছাড়া আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা একটি সংবাদ প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে একই কথা যে শেখ হাসিনা এখনো বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগে স্বাক্ষর করেননি। ইতিমধ্যে ভারত, চীন, রাশিয়া এবং বিশ্বের বিভিন্ন দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পক্ষে জাতিসংঘের কথা বলেছেন এবং জাতিসংঘ থেকে জানানো হয়েছে এই বিষয়ে গুরুত্ব সহকারে তদন্ত করা হবে এবং তদন্ত রিপোর্ট অনুযায়ী কাজ করা হবে। সম্প্রতি চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া একটি সংবাদ প্রকাশ করেছেন, সেখানে বলা হয়েছে একই কথা যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাক্ষর করেনি, এর যথেষ্ট পরিমাণ সত্যতা পাওয়া গেছে এবং বাংলাদেশের সাংবিধানিক অনুযায়ী এখনো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন ও জোরপূর্বক ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকারের অবৈধ বলে ঘোষণা করা হয়েছে এবং অতি শীঘ্রই এর কার্যকারিতা সম্পূর্ণ করা হবে। এতে যত ধরনের সাহায্য করা প্রয়োজন সবাই সবই করতে প্রস্তুত রয়েছে চীন সরকার। হঠাৎ করে আমরা যারা ভাবছিলাম যে চীন বাংলাদেশের সাথে কোনো বিরোধিতা করছে কিনা বা ভারতও সেটা ডাউট ফিল করছে এবং অনেকেই বলতেছিল যে চীন জড়িত কিনা, আবার অনেকে বলতেছে আমেরিকা জড়িত কিনা। তো কিছুই আমরা আসলে বৈশ্বিক যে আন্তর্জাতিক সমস্যা, এটা কোথা থেকে কোথায় কি হচ্ছে পুরোটা আমাদের কাছে আসলে এখনো স্পষ্ট না। তবে চীনের এই খবরটা পড়ে মনে হচ্ছে যে তারা সত্যের সন্ধান করার চেষ্টা করছে যে আসলে কি হয়েছে এদেশে। তো আপনাদেরকে আমি অথেন্টিক নিউজ দিলাম, সেজন্য আবার এসে বলবেন না গুজব ছড়াচ্ছে। আমি এটার পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য করতে চাই না।
এই কথাটা সবাই স্বীকার করতে বাধ্য যে বাংলাদেশে যতগুলো আইনশৃঙ্খলা বাহিনী আছে অথবা সশস্ত্র বাহিনীর শাখা আছে, তার মাঝখানে প্রাণপ্রিয় সেনাবাহিনী সকলের কাছেই ট্রান্সপারেন্ট অথবা আমরা যদি বলি ধরেন নিরপেক্ষ ভূমিকা বেশিরভাগ সময় পালন করেছে, বা কম্প্যারিজন করলে সেনাবাহিনী টপে আছেন। তো গতকালকে রাত্র থেকে আপনার সেনাবাহিনীকে নামানো হয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে যে বিশৃঙ্খল একটা পরিবেশ আছে, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনাগুলো ঘটছে, আর পুলিশ তাদের নৈতিক শক্তি এক ধরনের হারিয়ে এই আইন শৃঙ্খলাকে আসলে কন্ট্রোল করতে পারছে না। তো আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি আমাদের প্রফেসর ডক্টর ইউনূস, আসিফ নজরুল ইসলাম, মানে সকলে মিলে বিষয়টা নিয়ে আপনারা জানেন যে সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে। এখন এই সেনাবাহিনী মাঠে নামানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা নির্দেশনা আসছে তাদের দলীয় নেতাকর্মীদের উপর। এই মুহূর্তে রাইট now আপনি যদি দেখেন যে সবচেয়ে বেশি ঝামেলায় পড়ছে ক্ষমতার এই পালাবদলে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। স্থানীয়ভাবে যারা বেশিরভাগ সময় দুর্নীতি করছে, আবার অনেকে দুর্নীতি করে নাই কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ করছে, এটার কারণে কিন্তু বিপদে আছে। যারা দুর্নীতি করছে তারা বিপদে পড়বে, এটাই স্বাভাবিক। তারা এগুলো ভাইবা চিন্তাই চলে যে ক্ষমতায় থাকলে ফুলের মালা, ক্ষমতায় না থাকলে রূপসা চপ্পলের ভালোবাসা, এই মেন্টালিটিতে কিন্তু তারা হাঁটে। কিন্তু যারা ভালো মানুষ, যে কোনো সময় দল করার কারণে বিএনপি হোক আওয়ামী লীগ হোক বিপদে পড়ছে, তাদের জন্য অনেকটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী যাতে কোনো দলের না, আজকে সেনাবাহিনীর ঘোষণা শুনছেন যে আমাদের কাছে কোনো দলের পরিচয় নাই, আপনি বিএনপি হন, আওয়ামী লীগ হন, জামাত হন, জাতীয় পার্টি হন, হিন্দু হন, মুসলমান হন, ডাজন্ট ফ্যাক্ট, আমাদের কাজ হচ্ছে নিরাপত্তা দেওয়া। এবার যেই নিরাপত্তাকে বিশৃঙ্খল করবে তার বিরুদ্ধে সেনাবাহিনীর সাথে সাথে অ্যাকশনে যাবে। সেনাবাহিনীর এমন ঘোষণা শোনার পর আপনার আওয়ামী লীগ তারা একটা নির্দেশনা দিয়েছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। পোস্টটিতে একটা বলা হয়েছে যে আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে হামলা এবং লুটপাটের বিষয়ে সাধারণ ডায়েরিও নিতে চায়নি পুলিশ। তো এই পুলিশ কিন্তু আওয়ামী লীগের সময়ও বিএনপি এবং জামায়াতের বেলায় একই কাজ করতো, আর এই কাজগুলাই আমাদের রাজনৈতিক দলগুলা যে যখন ক্ষমতায় থাকে পুলিশকে তাদের মতন করে ব্যবহার করে এই কাজগুলো করতো। সুতরাং এই ধরনের বক্তব্যটা খুবই নর্মাল, আর এই চিত্রটা আওয়ামী লীগ নিজেই তৈরি করছিল। এতে বলা হয়েছে যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, মানে একটা বিশাল পাওয়ার দেওয়া হয়েছে, তাই এই অপরাধীদের থামাতে এখন সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। তা মানে এখানে আওয়ামী লীগ যেটা বলছে যে আপনার এখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অথবা কোনো সমর্থক তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর যে কোনো জায়গায় যদি ব্যক্তিগতভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে অন্য দল দ্বারা বিএনপি অথবা জামাত অথবা লোকালি কোনো মানে কোনো সংগঠন বা সংস্থা বা কোনো ব্যক্তিবর্গের দ্বারা যদি কেউ অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, নিগৃহীত হয় অথবা হুমকি ভয় ফিল করে, তাহলে যেন সাথে সাথে বিষয়টা সেনাবাহিনীর সাহায্য বা সহযোগিতা নেওয়া হয়। তো এই ক্ষেত্রে সেনাবাহিনী কি সহযোগিতা করবে? শতভাগ করবে, কারণ সেনাবাহিনীর কাজটাই হচ্ছে নিরপেক্ষ থাকা। সেনাবাহিনীর যারা কমিশন অফিসার লেভেলে আছেন তারা কিন্তু সবসময় এই পদটা বা এই পাওয়ারটা তারা পায় না। তাদের কাজই হচ্ছে বেশিরভাগ সময় আমাদের ক্যান্টনমেন্টগুলোতে থাকা, বা যখন তারা পাবলিকলি নামে তখন তারাও সর্বোচ্চ চেষ্টা করে আচার ব্যবহার দিয়া, ভালোবাসা দিয়া, ভালো কথা বলা। আর যদি দেইরামি করে তখন উল্টা লটকাইয়া, হ্যাঁ মনে করলেন যে বাঁশের কঞ্চি দিয়া চিকন চিকন আঘাত করা, অথবা দরকার লাগলে এনকাউন্টারও কিন্তু করে দিবে। কারণ সেনাবাহিনীর আরেকটা অভিযান চলছে, আপনারা জানেন সেনা পুলিশ সহ বিভিন্ন বাহিনীর যে যৌথ অভিযান চলছে। তো এই মুহূর্তে সেনাবাহিনী নামার পরে এটা সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ বা সুবিধা আমার মনে হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগই পাবে।
আর সাধারণ জনগণও পাবে। আর অন্যান্য দলের মধ্যে যারা প্রতিশোধ পরায়ণ মেন্টালিটিতে ছিল, এটা করে ফেলবো, এটা ভাঙ্গা ফেলবো, এটা দখল নিয়ে নিবো, বিভিন্ন জায়গায় তারা বিপদে পড়ছে। আর সবচেয়ে আরো বড় বিপদে পড়ছে যারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সিন্ডিকেট চালাইতো, পুলিশকে বা ট্রাফিককে ম্যানেজ করে, তারাও কিন্তু বিপদে পড়ছে। আমরা সেনাবাহিনীকে চাই নিরপেক্ষ ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আমাদের ভবিষ্যতে যে রাজনৈতিক সরকাররা আসবেন তারাও এটা মাথায় রাখবেন যে এই যে ধরেন ক্ষমতায় থাকলে ওই যে ফুলের মালা, সইরা গেলে রূপসা জুতার ভালোবাসা, ক্ষমতায় থাকলে যত মামলা আছে এক রাতে সরে যাবে, ক্ষমতায় থেকে সরে গেলে এক রাত্রে আবার দুইশো মামলা হবে। এই ট্রেন্ডটা যতক্ষণ বাংলাদেশে পরিবর্তন না হয়, এখানে কোনো সরকার আইসা এই দেশের জনগণের শান্তি দিতে পারবে না। আমাদের মধ্যে কিছু মানুষ আছে যে একজন মানুষ একশো জন মানুষের নামে মিথ্যে মামলা দেওয়ার মধ্যে আমরা এক ধরনের মামলা বাণিজ্যে জড়িয়ে যাচ্ছি। এই মুহূর্তে অনেক জায়গায় এগুলো ঘটছে। তবে যারা অপরাধী, নির্যাতন করছে, জুলুম করছে, ক্ষমতার চেয়ারে বসে মনে করছে আমি তো আমি আর কে, এদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়াটা জরুরি। তবে সাধারণ মানুষের জন্য হয়রানি না।
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে ভিডিওগুলো দেখতেই পারলেন। দর্শক শ্রোতা, এবার ডক্টর ইউনূস কি তাহলে সত্যি সত্যি বহিষ্কার করা হবে? কারণ যেখানে চীনের মতো একটি দেশ ডক্টর ইউনূসকে অবৈধ ঘোষণা করলো, কিন্তু দর্শক শ্রোতা তাহলে এবার কি হতে যাচ্ছে সেটাই শুধু দেখার কথা। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।